কিন্তু মাইরটাকে আপনাকে খাই নিতে হবে। সেনাপ্রধান এগুলি বললেন, বলতে পারেন।
বলা যেতে পারে মেজর স্টেক হোল্ডার্স যারা রাজনীতিতে, তারা সবাই ডিসেম্বর, জানুয়ারি বা এরকম একটা কাছাকাছি সময়ের মধ্যে নির্বাচন চায়। শুধুমাত্র এনসিপি গতকাল বৈঠকের পরে বলেছে যে তারা সংস্কার শেষ করে নির্বাচন চায় এবং সেটি স্থানীয় সরকার নির্বাচন, গণপরিষদের নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। সরকারের পক্ষ থেকে যা বলা হলো তাতে করে ওই পুরনো কথাই ডিসেম্বর থেকে জুন, যেটি নিয়ে অনেক বিতর্ক আছে, সুনির্দিষ্ট তারিখ এখন পর্যন্ত সরকার দিচ্ছে না। তার মানে এত সব ঘটে যাওয়ার পরে, এত সব নাটকীয়তার পরেও, এত সব অনিশ্চয়তার পরেও, এত সব দাবি দেওয়ার পরেও ডিসেম্বরের নির্বাচনের ক্ষেত্রে সরকারের রাজি না হওয়া অর্থ কি দাঁড়াচ্ছে?
শুনেন, এটা না আসলে সত্যি কথা বলতে কি, এটা কিন্তু একটা এমন একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারের মাথায় আছেন ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, ওনার কাছে পলিটিক্যাল পার্টিগুলো নির্বাচন কবে হবে এই দাবি নিয়ে তারা মানে মুলামুলি করতেছে, ঝুলাঝুলি করতেছে। এই দৃশ্যটা না ভালো দেখায় না। এই দৃশ্যটা সারা দুনিয়ার লোকের কাছেই খুব একটা শোভন বলে মনে হবে না। কারণ ডক্টর ইউনূস তো এখানে কোনো পার্টি হওয়ার কথা ছিল না। উনি তো শুরুতেই বলেছেন, আপনার মনে আছে কিনা জানি না, উনি যখন দ্বিতীয় যে ভাষণটা দিলেন পঁচিশে অগাস্ট, আমার স্পষ্ট মনে আছে, আপনি পারলে এখনো চেক করে দেখতে পারেন, আমি এটা কালকে চেক করেছি। উনি বলেছেন রাজনৈতিক দলগুলো যখন নির্বাচন চাইবে আমি তখন দিয়ে দিব,
এমনকি বলছে সংস্কার না চাইলে এখনই দিয়ে দেব।
রাজনৈতিক দলগুলো যখন চাইবে তখন আমার নির্বাচন দিয়ে দেবো। বিএনপিকে ওনার রাজনৈতিক দল মনে হয় না, মনে হয় না ভাই।
রাজনৈতিক দলগুলো এখানে প্লুরাল, বহু বচন, মানে একটি দল না।
আচ্ছা প্লুরাল, আজকে তো আপনি বললেন বারো বাম ফ্রন্ট বললেন, বাম জোট তো বলছে, তো এগুলি রাজনৈতিক দল না, খালি ওনার এনসিপি রাজনৈতিক দল।
হুম জি,
নিবন্ধনহীন।
তাহলে কি সরকার একটি দলের প্রতিনিধিত্ব করছে?
অবশ্যই এখানে কারো কোনো ঝামেলা আছে? শুনেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, নির্বাচন কবে দেবে না দেবে এটা ডক্টর ইউনূসের ব্যাপার না, উনি দেওয়ার কে?
তাহলে বাকি দলগুলো এখনো কেন সমর্থন করছে?
নির্বাচন উনি দেওয়ার কে?
নির্বাচন কমিশন দেবে বলছে।
নির্বাচন হবে, এদেশের জনগণ নির্বাচন চায়, পলিটিক্যাল পার্টিগুলো নির্বাচনে অংশ নিতে চায়, উনি দিবে, ওনার কাছে কি অনুগ্রহ চাচ্ছি আমরা? ওনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, উনি দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, এটা হলো বেসিক কথা। আপনি বলেন তো কত দশ মিনিট আবার অভিমান করে বলেন, যদি আমাকে ঠিক মতো কাজ করতে দেওয়া না হয়, আরে ভাই দশ মাসে আপনি কি কাজটা করেছেন বলেন তো?
আপনি কি কাজটা করেছেন গত দশ মাসে? জাতিটাকে বিভক্ত করেছেন, প্রধান কাজ এটাই করছেন। মব লিঞ্চিংকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। কোনো একটা মবের ঘটনা উনি উনি কোনো প্রতিবাদ করেছেন, কোনো প্রতিকার করেছেন? করেননি। আর কি করেছেন? নিজের ট্যাক্সগুলো ওগুলো মওকুফ করে নিয়েছেন। গ্রামীণের একটা ইউনিভার্সিটি দিয়েছেন, গ্রামীণের একটা ম্যান পাওয়ার বিজনেসের একটা লাইসেন্স দিয়েছেন। আর গ্রামীণের লোকজন, ওনার যারা একান্ত কাছের লোক, তাদেরকে বিশাল বিশাল পদে নিয়ে বসিয়েছেন। বসিয়েছেন না, ওনার একজন সহকারী আছে লামিয়া মোর্শেদ, উনি হলো এসডিজি বিষয়ক উপদেষ্টা। ডক্টর ইউনূস যে অনুষ্ঠানে থাকে সেই অনুষ্ঠানে উনি খেলে নোট নেয়, ওটা কি এসডিজির কাজ? ভাই এগুলি বলে লাভ না, মানুষ এগুলি বুঝে। বাংলাদেশের মানুষকে অত বোকা মনে, বাংলাদেশের মানুষের মতো এত রাজনীতি সচেতন মানুষ সারা দুনিয়াতে নাই। আর ডক্টর ইউনূস রাজনীতি বুঝে না। উনি যদি রাজনীতি বুঝতো, নিজে হলো এক আনারি, আর কতগুলি আনারিকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে গেছে। রাষ্ট্র পরিচালনা করতে হলে রাজনীতির একটু বেসিক নলেজটা থাকা লাগে, এটা ওনাদের নাই, বেসিক্যালি নাই। উনি যেভাবে ব্যাংক চালাইতেন, ব্যাংকের আইন ছিল পঁয়ষট্টির পরে কেউ চাকরি করতে পারবে না, সমস্ত লোককে পঁয়ষট্টি পরে বিদায় করছে, উনি সত্তর পর্যন্ত যাবেন না। ওইভাবে দেশ চলবে না রে ভাই। আমি একটা কথা বলছিলাম, এটা বলাতে অনেকে আমার উপর খুব দুঃখিত হয়েছিল, আমাকে বলছিল হ্যাঁ একজন বয়স্ক মানুষ, তার সম্বন্ধে আপনি এই ল্যাঙ্গুয়েজে কথা বললেন। আমি একটা কথা বলছিলাম ওনার সম্পর্কে যে ডক্টর ইউনূসের কোনো ছাড়ার ইতিহাস নাই, উনি কিছু ছাড়তে চান না। এবং আপনি দেখেন একটা কথা বললাম, এখানে উনি সহজে ছাড়তে চাইবেন না, উনি কোনো না কোনো ফরম্যাটে এই সরকারের রাষ্ট্র পরিচালনার সঙ্গে থাকতে চাইবেন।
সেটি কি ওনার ব্যক্তিগত স্বার্থ নাকি অন্য কারোর স্বার্থ?
ওনার ব্যক্তিগত ক্যারেক্টারটা এরকম, ওনার টাইপটা এরকম। উনি কেন বোঝেন না একটা জিনিস, উনি যদি ঠিক সময়ে পলিটিক্যাল পার্টিগুলো উনি একটু ঐক্য করতে পারতেন, উনি একজন উনি একজন মানে আপনার মানে ইয়েতে মানবতায় উনি পেয়ে শান্তিতে উনি নোবেল প্রাইজ পেয়েছেন না, ওনার আমলে কি শান্তি বাড়ছে দেশের? কেউ বলতে পারবে? রাস্তাতে হাঁটবেন যে কোনো সময় আপনাদেরকে আঙুল তুলে বলবে এই স্বৈরাচারী দোষর, ওরা যদি আপনি পিটায় একটা পুলিশ আপনাকে ফেরত আপনাকে বাঁচাতে আসবে না, আপনাকে আসবে না, আমাকে আসবে না, আসবে না রে ভাই।
সেটা তো একটা নতুন বাস্তবতা
নতুন বাস্তবতা, এই বাস্তবতার নাম কি শান্তি?
না, অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা যার প্রভাব পড়েছে
যত কিছুই কন ভাই, এটার নাম শান্তি কি? এটা কোন আগে আমারে?
নিশ্চয়ই না।
আচ্ছা গুড, এটা হলো পয়েন্ট। কি বাস্তবতা, কিসের পরে কি হয়েছে ওই আলাপ পরে করবেন, ওটা তো মায়ের খাওয়ার পরে যখন আপনি বিছানায় শুয়ে থাকবেন তখন চিন্তা করবেন যে কেন হইলো, কিন্তু মায়েরটাকে আপনাকে খাই নিতে হবে। কারণ উনি এমন এক শান্তি সারা দেশে ছড়াই দিয়েছেন, যেখানে মায়ের খেলেও চুপ করে থাকতে হয়, কিছু করা যায় না। আওয়ামী লীগ আমলে আবার শুনতাম যে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না, নদীর চরে যেয়ে থাকতো, তাও মানে জঙ্গলে থাকতো। এগুলো এগুলো কিন্তু সিনেমার গল্প না, কিন্তু এই দেশে ঘটছে।
বাস্তব।
এই জিনিসগুলো কে ঘটাইছে? আওয়ামী লীগ ঘটাইছে। যে কারণে তাকে আমরা স্বৈরাচার বলেছি, ফ্যাসিবাদী বলেছি, তাকে দেশ থেকে তাড়িয়েছি। বললাম তো ওনাকেও বিদায় নিতে হবে, উনি বিদায় নিতে পারবেন না, ওনাকে বিদায় দেওয়া হবে। ওনার যে সমস্ত আচরণ শুরু করছেন উনি, উনি ওনার তো এটা বোঝা উচিত যে আমি এখানে কি করতেছি। উনি কিন্তু পারতেন নিজেকে এই উচ্চতায় ছিলেন, আরো উচ্চতায় নিতে পারতেন, যদি উনি সবার সঙ্গে মিলেমিশে একটা কাজ করতে পারতেন।
মানে সবাইকে ধারণ করতে না চাওয়ার কারণ কি? শুধুমাত্র একটি পক্ষ?
না চাওয়ার কারণে যে বললাম যে রাজনীতি বুঝে না,
তাহলে যারা রাজনীতি বোঝেন, বহু বছর ধরে রাজনীতি করছেন, তাদের সহযোগিতা পরামর্শ নিলে তো,
উনি নেয় নাই তো, নেয় নাই তো। উনি প্রথমে কি বলছেন দেখেন, আবার খেয়াল করেন, আবার ওই আমি ওনার পঁচিশে অগাস্টের বক্তৃতাটা আপনাকে আবার পড়তে বলবো, আজকে পড়ে অনেক জ্ঞান লাভ করবেন এখান থেকে। ওখানে উনি অনেক কথা বলছেন। উনি বলছেন আমরা অন্য জগতের লোক, আমরা এগুলি বুঝি না, আমরা উনি একা না, আমরা সবাই বলি। তার মানে কি উনি অন্য জগতের লোক। নুরুল কবির কাছে ইন্টারভিউ বলেছেন যে আমি এগুলি বুঝি না। তো বলছে তাহলে অন্যরা যারা ভুল টুল করে তাদের কিছু বলেন না, ওই ওনাদের কি বলবো, আমি তো ভুল করি, আমি তো বুঝি না। তো যে লোকটা বোঝেন না, জানেন না, উনি যদি ওই দায়িত্বটা নেন, এক নম্বর ওনার দায়িত্বটা নেন, উনি যদি,
মানে তিনি দায়িত্ব নিয়েছেন নাকি সবাই মিলে তাদের তাকে দায়িত্বে বসিয়েছে?
আচ্ছা আপনাকে আমি বলি ভাই, আপনাকে আমি বলি একটা কথা, আপনি আমার খুব ক্লোজ লোক, ঠিক আছে? তো আমি মনে করেন একটা গাড়ি কিনছি, আমি বললাম নাজমুল সাহেব আপনি তো আমার খুব পেয়ারের লোক, আপনি গাড়িটা চালাই না, চলেন যাই। আপনি বলেন যে কামাল ভাই আমি তো ভাই গাড়ি চালাতে জানি না। আমি কোনো সমস্যা নেই, চলেন তো। আপনি বারবার বলছেন আমি জানি না, তাও আপনি নিয়ে বসাইলাম, তা আপনি চালানো শুরু করলেন, কি হবে? আপনি মরবেন, আমারে মারবেন, গাড়িটাকে ধ্বংস করবেন। কারণ আপনি তো এটা জানেন না, আপনি তো এটা জানেন না রে ভাই।
অন্য কেউ অ্যাক্সিডেন্টের শিকার হতে পারে।
তো অনুরোধ তো ঢেকে গেলে যায় না, উনি তো অনুরোধে ঢেকে গেলছেন, এবং ওরা বলে না পারোনি এটা আমি জানি না। ভাই এটা কি খেলাধুলা নাকি?
কিন্তু ওই সময় কি আর কোনো বিকল্প ছিল?
সেটা তো ওনার দেখার ব্যাপার না। বিকল্প ব্যাপার থাকে না কেমন করে? ডক্টর ইউনূসের বয়স কত? উনি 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 অমর, পৃথিবী থেকে অমর আছে।
কিন্তু অভ্যুত্থান অভ্যুত্থানকারী নেতৃত্বই তো তাকে পছন্দ করেছে।
শুনেন, এরকম এরকম বিকল্পহীন ক্যারেক্টার শেখ হাসিনাও বলতো, তারও কিছু চামচা ছিল, আপনারা আমার বন্ধু বান্ধবী ছিল অনেক, যে তেল মালিশ করতো যে আপা আপনি তো অমর, আপনার মরে গেলে দেশের কি হবে, আপনি মরে গেলে পৃথিবীর কি হবে, এগুলি বলতো। তো উনি যে নাই, তাতে কি পৃথিবীর কোনো সমস্যা হয়েছে না দেশের কোনো সমস্যা হয়েছে? কেউ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে নাকি অপরিহার্য, উনি ছাড়া চলবে না, সবকিছু ছাড়াই চলবে এবং চলে। এটাই দুনিয়ার নিয়ম। এই জিনিসটাকে যারা মানতে না পারে তাদের মনোভাব, তাদের আচার আচরণের মধ্যে স্বৈরাচারী মনোভাবটা প্রকাশিত হয়। তারা মনে করে আমি ছাড়া আর চলবে না, চলবে না, চলবে।
সবকিছুই সবকিছুকে ছাড়া চলে। তো জিনিসটা হলো কি, ওনাকে বুঝতে হবে। উনি যখন নিজে জানেন যে জিনিসটা আমি বুঝি না, তখন ওনার উচিত ছিল একদল এক্সপার্ট লোককে আনা, যে লোকগুলি এমনভাবে কাজ করবে যে সেই কাজের কারণে তার যে অজ্ঞতাটা এটা প্রকাশ পাবে না। উনি আবার কি বললেন, উনি ওনাকে বলা হয়েছে আপনি এদেরকে করতে গেছেন, ওকে যাদেরকে হাতের কাছে পাইছি তাদেরকে নিয়ে আসছি,
এরপরে যারা বাইরে থেকে উড়ে উড়ে আসছে ওটা তো হাতের কাছে ছিল না।
ওগুলো তো উনি আনছেন। কারণ উনি তো ভাই এই দেশের মানুষকে ভাই কি বলবেন, এটা বলতে গেলে আরেক কথা। তো আপনি বলেন তো উনি কি এই দেশের লোক আসলে? আপনি ওনার গত বিশ বছরের আমল নামা ঘাটেন, ঘাটে দেখেন উনি দেশে ছিল কত বছর আর বাইরে ছিল কতদিন, হিসাব করে দেখেন তো। উনি বিদেশে যত বিখ্যাত বিখ্যাত লোককে চিনে, তত বিখ্যাত লোক বাংলাদেশের লোককে সে চেনে না। তো বাংলাদেশের লোককে সে বিখ্যাতই মনে করে না, বাংলাদেশের লোক যে ক্যাপাবল উনি তাই মনে করে না।
না, উনি তো বলেছেনই তিনি আন্তর্জাতিক, উনি তো আন্তর্জাতিক খেলোয়াড়।
আন্তর্জাতিক খেলোয়াড়, হ্যাঁ আন্তর্জাতিক খেলোয়াড়, ভালো কথা, কিন্তু মাঠটা তো ভাই ঢাকার, মাঠটা তো বাংলাদেশে। আপনি ওই মেসি মেয়ার ওনাকে নিয়ে এসেন, গ্রামে যে ধান খেতের মধ্যে ধান কাটার পরে মাঠ হয় না, ওই মাঠে খেলতে পাঠাই দিয়েন, দেখেন কি হয়।
খেলোয়াড় আন্তর্জাতিক হলে হবে না, মাঠটা আন্তর্জাতিক হইতে হবে।
মাঠটা তো আমাদের ভাই, মাঠটাকে আপনার চিনতে হবে তো।
জি জি মনে করিডোরের ব্যাপারে বিএনপি তো বরাবরই না করে আসছে, জামাত ইসলামও না করে আসছে। আজকেও আপনার মৌলভীবাজারের এক অনুষ্ঠানে জামাতের আমির বলছেন যে করিডোর এবং বন্দরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে নো বলে এসেছি। তো সবাই যখন করিডোরের বিরোধিতা করছে, তারপরও সরকার কেন এদিকে আগাচ্ছে? তার মানে হচ্ছে কি যে দেশের মানুষের, এমনকি এনসিপিও কিন্তু করিডোরের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে। তাহলে সকল দল ওনার পছন্দের অপছন্দের যখন করিডোরের বিরোধিতা করে, তারপরে করিডোর নিয়ে এগিয়ে যাওয়া এবং তা নিয়ে রাগ ঢাক এবং নানা রকমের বিভ্রান্তিকর তথ্য দেওয়ার কারণ কি? তার মানে হচ্ছে যে অন্য কোনো শক্তির কাছে আমাদের এই অন্তর্বর্তী সরকার কি এমন ভাবে ধরা বাঁধা যে ওটা করতেই হবে, যে যাই বলুক?
হ্যাঁ ধরা ধরা তার আগে আপনি অনেকগুলি কথা বলছেন না, আমি শুরু থেকে দুই একটা পয়েন্ট বলি। যেমন একটা পয়েন্ট আপনি বললেন যে এটা নিয়ে আর্মি কেন কথা বললো, আর্মি কি কথাটা বলতে পারে? অনেকে দেখলাম যে বেশ ফেসবুকে দেখলাম অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, খুবই প্রভাবশালী অনেক ইউটিউবার, সোশ্যাল মিডিয়ার ব্যক্তিবর্গ আমেরিকা থাকে, ফ্রান্সে থাকে, তারা এই কেন সেনাপ্রধান এগুলি বললেন, বলতে পারেন না,
না, এই প্রশ্ন তুলেছে অনেকে, কিন্তু এটা তো জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব, স্বাধীনতা, অনেক কিছুর ব্যাপার। হুম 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 না না, দেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ যার কথা বেশ ভাইরাল হয়, তিনিও কিন্তু এই কথা বলেছেন।
বলতে পারেন না, ভালো কথা, উনি বলতে পারেন না। পাঁচই আগস্টের পর জনগণের উদ্দেশ্যে প্রথম ভাষণটা কে একে দিছিল?
একটু যদি পেছনে যান, এই অভ্যুত্থানের সফলের ক্ষেত্রে তাদের ভূমিকা
আমি ওইটাই বলতেছি, পাঁচই আগস্টে প্রথম ভাষণটা জনগণের সামনে কে দিছিল?
সেনাপ্রধান, কারণ ওই পরিস্থিতির দায়িত্বটা তিনি নিয়েছেন।
কেন? এটা কি এটা কি ওনার দায়িত্ব ছিল? এটা কি ওনার এখতিয়ারের মধ্যে ছিল?
এবং সব রাজনৈতিক দল কিন্তু তার কাছে গেছে।
তাহলে কি হলো ভাই? তাহলে তখন আপনি তার সাহায্য নিতে পারলেন, কোনো সমস্যা হলো না। তখন উনি কিন্তু একটা কথা বলছিলেন যে হ্যাঁ আমার উপর ভরসা রাখুন।
আমার উপর ভরসা রাখ,
কাকে বলছিলেন? জনগণকে বলছিলেন।
দেশবাসীকে, দেশবাসীকে
তো জনগণ ওনার ভরসা রাখে, কোনো অন্যায় হয়েছে, তখন আপনি কই আসলেন ভাই? আপনি মহাজ্ঞানী তখন কই আসলেন? বলতে পারলেন না আপনার উপর ভরসা রাখবো কোন, আপনি কে? ওই মহাজ্ঞানী তখন আসছিল কই? তখন সবাই হাততালি দিছে। এখন যখন তাদের মতলব পূরণের ক্ষেত্রে ওই ভদ্রলোক বাধা হয়ে দাঁড়াচ্ছে, তখন হলো গিয়ে উনি এটা করতে পারেন না। উনি করতে পারেন, আপনি করতে পারেন, আপনি করতে পারেন, ওনারা কি করতে পারেন? আওলা তো বাজাইছে, মানে পদে পদে আওলা বাজাইছে। দেখেন, মানে এটা বললে কি, মানে আমি তো মাঝে মাঝে কি বলবো, এত জ্ঞানী লোক মূর্খ শব্দের উচ্চারণ কেমন করে করি। আপনি দেখেন একটা জিনিস, তারা ওখানে সরকার গঠন করছে, বলতেছে যে সংবিধান নাই, ওই সংবিধান থেকে রেফারেন্স নিয়ে আসছে, ইয়ের থেকে সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স নিয়ে আসছে, পূর্ণ বেঞ্চ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সহ দিছে রেফারেন্স। ভালো কথা। দুই দিন আগে যে সেনানিবাস থেকে একটা তালিকা প্রকাশ করলো যে কারা কারা তাদের এখানে আশ্রয় নিয়েছিল, ওখানে সতেরো এবং আঠারো নম্বর আছে কার নাম? সতেরো নম্বর হলো প্রধান বিচারপতির নাম, আঠারো নম্বর হলো ওই যে আপনার এনায়েতুর রহিমের নাম। এই দুজনই তো সুপ্রিম কোর্টের বিচারক ভাই, আপিল বিভাগের বিচারক।
আপিল বিভাগে
তো এই দুজন তো ওখানে থাকে, তাহলে এখানে রেফারেন্সটা কে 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 দিল? ওই রেফারেন্সটা কই? ওনাদের স্বাক্ষরযুক্ত রেফারেন্সটা কই? কেউ দেখছে? কেউ দেখছে পর্যন্ত?
আরেকটা অনিষ্পন্ন
আচ্ছা, তারপরেও তারা যেটা প্রচার করছে, আমি যেটা মিডিয়াতে পাইছি, বিশেষ করে প্রথম আলোতে পাইছি, তারা যেটা প্রচার করছে ওনাদের নামে, সেটার মধ্যে লেখা এরা কেবল নির্বাহী দায়িত্ব পালন করবেন। তো করিডোর তো এটা কি নির্বাহী দায়িত্বের মধ্যে পড়ে? পড়ে?
না, প্রেস সেক্রেটারি বলছেন না সকল ম্যান্ডেট তারা পেয়েছেন।
ওটা তো বলছে মাথায় বুদ্ধি বেশি তো, সে তো মহাজ্ঞানী, সে এরে কয় যে
উনি নির্বাচিত সরকারের সকল ম্যান্ডেট পাইতে পারে না।
এক্স্যাক্টলি,
কেউ পায় নাকি রে বেটা? হয়
কোনো কর্তৃত্ব সীমাহীন না, নানা শর্ত দ্বারা
সংসদ কি চাইলে, ধরেন ধরেন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, তারা কি চাইলে পরে এই দেশটা আরেক দেশের কাছে দিয়ে দিতে পারবে? তারা কি চাইলে এই দেশের একটা অংশ একজনকে দিতে পারবে? পারবে?
সংবিধান এবং আইন দ্বারা নিয়ন্ত্রিত
দেখেন ভারত এত বড় দেশ, বিজেপিকে আমরা অনেক সমালোচনা করি, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ পাচ্ছে, বিজেপি কিন্তু সমস্ত বিরোধী দল নিয়ে বসে আলোচনা করছে, এই সময়ও করছে, সমর্থন দেওয়া না দেওয়া পরে কথা, আলোচনা করছে রে ভাই।
এবং সবাই সমর্থন দিয়েছে।
এটা হলো রাজনৈতিক সৌজন্যতা। আর এনে খলিলুর রহমান উনি বলেন আমি যে যা বলে বলো আমি করব, ও করতে পারবে? কত বড় নিরাপত্তা উপদেষ্টা সে, নিরাপত্তা বিষয়ক তার কোনো জ্ঞান আছে? জীবনে কোনোদিন নিরাপত্তা বিভাগে সে চাকরি করছে?
কই অজিত দোভাল আর কই খলিলুর রহমান, বানাই দিল ইচ্ছা করে। কি কারণে বানাইলো? তাকে আনাই হয়েছে একটা মিশন নিয়ে। দেখেন, তার প্রথম তার ই ছিল, পোস্ট কি ছিল? রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ।
হাই রিপ্রেজেন্টেটিভ।
রোহিঙ্গা কেন? ওয়াই রোহিঙ্গা?
রোহিঙ্গা সংকটের কি কোনো অগ্রগতি হয়েছে?
রোহিঙ্গাটা এইটা দিয়েই ওটা দেওয়া হবে।
হুম হুম
আচ্ছা, আপনি আমাকে বলেন, আমি একটা কথা খালি জানতে চাই, আপনি যেটা দিতে চাচ্ছেন, আমি একটা মানবিক করিডোর দিব, মানবিক অমুক দিব তমুক দিব, সব আপনি দিলেন, এটা দিয়ে আমার লাভটা কি? আমার এটা হলো বেসিক প্রশ্ন, লাভটা কি?
তারা যেটা দাবি করে যে এর মাধ্যমে আরাকান আর্মির সাথে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু উল্টো তো আসছে আরো।
রোহিঙ্গা যা ইয়েরা ইয়েরা আমাদের এরা যাবে, রোহিঙ্গারা যাবে। আচ্ছা, রোহিঙ্গারা যে যাবে এই মর্মে আপনার সঙ্গে কার কোনো আলোচনা হয়েছে?
না, তারাই বলছে যাওয়ার পরিবেশ নাই।
আচ্ছা, আমার কথা তা না, এইটা দিলে পরে রোহিঙ্গা আমি পাঠাতে পারবো, এই গ্যারান্টিটা উনি কোথায় পেয়েছেন? উনি মনে করছেন একতরফা প্রেম, একতরফা প্রেম
না না, মনেও করছেন না, কারণ উনি বলেছেন যে পাঠানোর বাস্তবতা নেই এখন রাখাইন।
নেই, ভালো কথা নেই। তো তুমি আমার কথা হলো, তুমি করিডোরটা দিচ্ছ কিসের আশায়? আশাটা কি তোমার? আশাটা হলো তুমি রোহিঙ্গা পাঠাবা, কোথায় পাঠাবা, কার কাছে পাঠাবা? বিষয়টা খেয়াল করেন। এখন আপনি যে এখানে পাঠাবেন আর রাখাইনে পাঠাবেন, আরাকান আর্মিদের কাছে পাঠাবেন, আপনি ত্রাণ পাঠাবেন, আর রাখাইনে আপনি ওখানকার মানুষকে পাঠাবেন। যদি এই ট্রাকগুলি যখন যাচ্ছে আমার এলাকা দিয়া, মিয়ানমার যদি বলে এই ট্রাকে অস্ত্র আছে এবং এই অস্ত্র বাংলাদেশ থেকে যাচ্ছে, এখন অস্ত্রের উৎস মুখে যদি উৎস দিশে এসে বোম্বিং করে, আপনি পারবেন?